কালার দেখা, ইয়েস। হ্যালো খিদির বিদির ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। কি অবস্থা, কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। তো আমি আজকে আয়া পড়ছি আপনারা চিকেন কষা রান্না কইরা খায়া দেখান লাগি। আজকে এই যে চিকেন কষাটা রান্না করতে গিয়ে আপনাকে প্রথমে নিতে হইবে একটা কড়াইয়া, কড়াইয়ের ভিতরে আটলান্টিক মহাসাগর বানায় লইতে হইব তেল দিয়া। এরপরে আস্তা মুরগিটা সুন্দর করে কাইটটা কুইটটা ছেড়ে দিতে হইব। এরপরে এটার ভিতরে মশলা টশলা দিয়া মাহায়া মুহায়া সুন্দর করে লাড়তে হইব। যেভাবে আপনি নতুন বউ বিয়া করার পরে বাসর ঘরে প্রথম স্পর্শটা করেন মুলাইম হাত দিয়া, সেই সুন্দর করে এইভাবে মুলাইম হাত দিয়া আস্তে আস্তে সুন্দর করে রানতে হইব। রানলে গিয়া এটার ভিতরে যে মশলা টশলা আছে, এটার ভিতরে মাংসের ভিতরে, সরি গুস্তের ভিতরে এটা সুন্দর করে হান্দায় যাইব গা। আর এরপরেই আপনি খাইতে মজা লাগবো। এই যে দেখতেছেন কত সফট, মানে নতুন বউকে নতুন ভাবে নতুন বউরে স্পর্শ করলে যে একটা ফিল নিয়ে স্পর্শ করতে হয়, আপনার এই গুস্তটা রানতে গেলে এরকম একটা ফিল নিয়ে স্পর্শ করতে হইব। না হইলে ভাই এই গুস্তর খাওয়ার মজা আপনি বুঝতেন না। আর এই যে কালারটা দেখতেছেন, বাহ অস্থির কালার, মনে হইতেছে অনই আমসা তুমসা লইয়া ভাতের মধ্যে ফালাইয়া খাইয়া লাই, কিন্তু তা না, এখন কিছু করা যাবে না, দেখলেই কিন্তু খাইতে হবে এরকম কোনো কিছু নাই, এর ভিতরেও যাইতে হবে। আসল কথা হইছে এখন যে কালারটা আছে এই কালারটারে যদি আপনি আরো জাল দিয়া এটারে জাল দিতেই থাকেন দিতেই থাকেন, এটার ভিতরে যে তেল মেলগুলো আছে এগুলো সব বাইসা উঠবো। এই যে অবস্থা দেখছেন, একটু পানি টানি দিয়ে সুন্দর কইরা এখন এটা সুন্দর করে ডাইকা টেকা রাখতে হইব। ডাহার পরে এই যে তুল্লা লাগার পরে দেখবেন যে এমন একটা কালার হইব। মাঝে মধ্যে আপনি আবার আবার সুন্দর কইরা এই বইটা দিয়ে আপনি গোতাগুতি করবেন, তাইলেই দেখবেন যে এটা নড়াচড়া হইব, চারিদিকে উল্টা পাল্টায় সুন্দর কইরা এই যে ইনগ্রেডিয়েন্টস গুলো আছে মশলা, এগুলো সবগুলো এটার ভিতরে ভিতরে যাইব। যাওয়ার পরে এনে এটার মজাটা হইব ভাই। কালারটা দেখছেন, কালারটা দেখেন ভাই, আর শব্দটা শুনেন ভাই, কোটি টাকা দাম এই একটা শব্দ, ফুট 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 করে শব্দ হয় ভাই, অস্থির লাগে শুনতে ভাই। আর এটা কষেতে যদি কেউ রান্না না করতে পারেন তাহলে আপনার এই ভিডিওটা সুন্দর করে দেখা আপনার রান্না করতে পারেন, কিন্তু এর চেয়ে ভালো আরো আইটেম আইব। এই যে কষাটা একটু লয়ে সেটা বুঝে নিত, বেহায়া মানুষ, নির্লজ্জ মানুষ, মানে খাউন দেখলে আর জিব্বাই আমার মানে না, তাই আমি একটু লইয়া আবার টেস্ট করে নিলাম। কি করতাম ভাই, কিচ্ছু করার নাই ভাই, খাউন দেখলে আর আমার কিছু মানে মনে থাকে না। তো যাই হোক, এই যে একটা অবস্থা দেখতেছেন, পানি টানি দেওয়ার পরে পানিটা কেমন ছাড়া ছাড়া হয়ে গেল গা, কিন্তু এটাই কিন্তু ভাই হালকা মৃদু একটা জালে রাখবেন, তাহলে দেন এই কালারটা আইব। এখন ফাইনাল লুক ভাই, ফাইনাল লুক দেখে মনে হইতেছে সে না মনে হয় খাইতে মন চাই। আসেন এবার এই যে আমি এখন শুরু করে দিব।
বিসমিল্লাহ।
আর এই যে দেখতেছেন রান, বিসমিল্লাহ টিসমিল্লাহ করে যখন শুরু করে দিলাম এই, তাহলে তো বুঝতেছেন মাথাই নষ্ট মামা। আর যে কি কইতাম, এখন এটা মাহায়ালো একটু বাদ, মাহায়া কালারটা দেখাইলে আপনার কি যে সুন্দর কালার হইছে রে ভাই, কি কইতাম মানে বলার মতো না। এত স্বাদ, এত স্বাদ কেরে, এত স্বাদ কেরে, আমি কেরে কইতাম, কেরে কইতাম, নিজে রাঁধছি কষ্ট করে। আপনারা যদি মনে হয় যে এইভাবে খাইতে চান, আর মাঝরাইতে যারা আমার এই ভিডিওটা দেখবেন, আল্লাহর রস্তে এরা ঠেলা দেয় ফার করে দিয়েন, কারণ এই রাইতে যদি আপনি দেখেন আর আপনি দেওয়ার পরে যদি খিদা লাগিয়ে ভাই, কইতে গিয়ে এই গুস্তগুলো আনবেন, আর কইতে গিয়ে এই পোলট্রি মুরগি পাইবেন, আইনা রানবেন আর খাইবেন, আর নাহলে আমার দুই তিনটা বহা দিবেন। যাই হোক, বহা টহা দেওয়া দরকার নাই, আপনারা মাঝরাইতে আইলে স্টপাক করে সাইড করে কইবে যে বাবা তুই পিছে যা, এইভাবে আপনারা ভিডিওটা দেখেন।
আর আরেকটা কথা হইছে ভাই, যদি রানতে মন চাই তাহলে সুন্দর কইরা, এখন মাইকিং হচ্ছে, এত দাম, এত দাম, এত দাম কমে গেছে, ডিসকাউন্ট, এই সেই পোলট্রি মুরগি, সুন্দর করে একটা পোলট্রি মুরগি সুন্দর করে আইনা এটা আপনি হেনতে হেরা হেনতে সিস্টেম করে সুলাই মুলাই লই আইবেন। আওয়ার পরে বাবিরে কইবেন, "মুহে একটু আগুন দিয়ে দাও।" আগুনে মানে ফাহালের মুহে, ফাহালের মুহে আগুন দিয়ে দেওয়ার পরে আপনি খালি সুন্দর করে যেভাবে দেয় সেইভাবে হারে আপটা দিয়া খালি কষাইতে থাকবেন। কষাইতে পরে হয়ে যাবো গা, তখন এটা ভাত লইয়া সুন্দর করে লইয়া নেবেন। আর লওয়ার পরে মজাটা পাইবেন। আসল কথা হইছে ভাই, খাওয়ানোর উপরে কোনো কিছু নাই, খাইতে হবে শান্তিতে। সর্বোপরি আমি একটা কথা কইতাছি যে আপনারা যারা যারা যেটা যেটা করেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শরীরের প্রতি যত্ন রাখবেন, আর এই যে দুর্গত মানুষের প্রতি সাহায্য সহযোগিতা করবেন। আল্লাহ হাফেজ।